এই যে ফাতেমা দেখেন, ওর মা ওড়না মাথায় দিয়েছে, বাইরে যেতে চায়, ও কান্না করে।
থাকো থাকো
যাও তুমি চলে যাও দেখি।
থাকো, হ্যাঁ
এই যে চলে গেল।
থাকো থাকো থাকো
হ্যাঁ তুমি কই যাবা? হ্যাঁ টাটা টাটা, আমরা চলে গেলাম, আমরা চলে গেলাম,
থাকো থাকো থাকো
আমরা চলে গেলাম, থাকো থাকো, টাটা, থাকো থাকো, তুমি থাকো, যাও তুমি যাও, তুমি যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
থাকো, আমি আসি আমি আসি, থাকো। হ্যাঁ
হ্যাঁ গেল গেল, চলে গেছে, চলে গেছে, এখন চলে গেছে। তুমি যাবে? তুমি আমার সাথে চলো, পড়ে যাবে তো। এই যে আসছে,
যাবো, হ্যাঁ যাবো, যাবো না?
চলে যাবে? যাবে না, যাবে না।
আচ্ছা আসো আসো।
এই হামাগুড়ি দেওয়া শিখে গেছে। এই
কই যাবো বাবা? টাটা দাও, টাটা দাও, টাটা দাও,
টাটা দাও, টাটা টাটা, আল্লাহ হাফেজ।
টাটা, আল্লাহ হাফেজ, টাটা। গেলাম গেলাম, যাই যাই।